যাদের টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে টাইগার মুরগির বাচ্চা বিক্রি করা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডিম দেওয়া রয়েছে। তো এখানে ছোটোখাটোভাবে আর কি দেওয়া রয়েছে, 200 মতন ডিম দিছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই ডিমের মুখ চটেছে, এই যে একটা, এই যে সবগুলোরই প্রায় মুখ চটেছে আজকে। তো রাতারাতি বের হয়ে যাবে এই বাচ্চাগুলো। তো এই বাচ্চাগুলো কালকে সেল হয়ে যাবে। তো যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন। যদি মনে করেন যে বীজ ডিম নেবেন তাও নিতে পারেন আমার কাছ থেকে, কোনো ব্যাপার না। তো আশা করি আমার এখান থেকে বাচ্চা নিলে বা বীজ ডিম নিলে কখনোই ঠকবেন না, কারণ পিওর এ গ্রেড 1 নাম্বার। আপনাদের আমার মুরগির খামার দেখাই দিয়ে চলেন। বাস এই যে আমার সেই টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, এখানে এক লাইনে 3, 6, 8টা আছে, আর বাদ বাকি সব নিচেই শুয়ে আছে, ভিউয়ার্স দেখতেই পারছেন। তো যাদের টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন অবশ্যই। তো ভিউয়ার্স, আর বাদ বাকি যদি কিছু জানতে মন চায় আপনাদের, অবশ্যই ফোন দেবেন, ফোন দিয়ে জেনে নেবেন বিষয়। তো আমি এখানে টাইগার মুরগি আর কি বাচ্চা ফুটাই এবং ডিমও বিক্রি করি। যদি আপনাদের কোনো কথা জিজ্ঞেস করতে মন চায় বা অবশ্যই করতে পারেন, খাবারের বিষয়, ওষুধের বিষয়, যার যেমন মন চায়। ভিউয়ার্স, ভিডিও এই পর্যন্তই।